জাফলং জিরো পয়েন্ট রোড মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় বড় পাহাড়, চারিদিকে বড় বড় পাহাড়, পাহাড়ের অপরূপ দৃশ্য। সিলেট থেকে জাফলং রোড, প্রাকৃতিক মনোরম দৃশ্য, যেদিকে তাকায় চোখ জুড়িয়ে যায়। আমরা সবাই ট্যুর দিলাম সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। রাস্তাগুলো একটু মাঝে মধ্যে ভাঙ্গা আছে, তবু পাহাড়ের কারণে চারিদিক মানে সৌন্দর্যে পরিপূর্ণ। দেখতেই পাচ্ছেন সামনে বড় বড় পাহাড়, সামনের পাহাড়গুলো এগুলো হচ্ছে ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার মধ্যে অবস্থিত এগুলো। আমরা পাহাড় ঘেঁষেই পাশ দিয়ে বাসে করে, মিনি বাসে করে যাইতেছি জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। বারবার যেতে মন চায় এই রোডে, একবার যারা যাবা তারা বারবার যেতে মন চাইবা। সবুজের সমারোহ, চারিদিক অপরূপ সৌন্দর্যে ভরা জাফলং জিরো পয়েন্ট রোড। অনেক দূর থেকেই পাহাড়গুলো দেখা যায়, বাসের মধ্যে থেকে, রাস্তা থেকেই দেখা যায়। প্রাকৃতিক সৌন্দর্যের এক দৃশ্য। অনেকেই দূর দূরান্ত থেকেই জাফলং জিরো পয়েন্ট পাহাড় রোড দেখার জন্য অনেকেই আসতেছে। আমরা কুষ্টিয়া জেলা কুষ্টিয়া জেলা থেকে রওনা দিয়েছি। কুষ্টিয়া জেলা, খুলনা বিভাগ। এখানে অনেক জ্যাম ট্রাক, এ কারণে এ জায়গাটা অনেক ধুলা। এখানে কিছুক্ষণ বাস থামলো, থামার পর আবার রওনা দিলাম জাফলং জিরো পয়েন্ট রোডের উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন সামনে বড় পাহাড়, বিরাট বড় পাহাড়, কল্পনাই করা যাবে না এত বড় পাহাড়। পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য চোখ জুড়িয়ে যায়। মনে হচ্ছে এই তো সামনে, কিন্তু সামনে না, অনেক দূরে। পাহাড়গুলো অনেক দূরে অবস্থিত। আমরা দীর্ঘ সময় দীর্ঘ সময় ধরে পাহাড়ের পাশ দিয়ে রাস্তা ধরে যাইতেছি বাসে করে, তবুও পাহাড়ের রাস্তা শেষ হয় না। আপনারা যারা জাফলং জিরো পয়েন্টে আসেন নাই তারা এই পাহাড়ের প্রাকৃতিক দৃশ্য মিস করতেছেন। আমরাও দেখে আসলাম জাফলং জিরো পয়েন্ট রোড এর প্রাকৃতিক মনোরম দৃশ্য, অপরূপ সৌন্দর্যে ভরা জাফলং জিরো পয়েন্ট রোড।
জাফলং জিরো পয়েন্ট রোড প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। ওহ, ছোট বাচ্চা রাস্তা দিয়ে চলে গেল, অল্পের জন্য বেঁচে গেল। সামনেবার আমরা বাইক ট্যুর দিব জাফলং জিরো পয়েন্ট রোডে। এখান থেকে আরো সুন্দর দেখা যায়। ও মাই গড, এত সুন্দর রোড! যাহারা কখনো আসেন নাই তাহারা খুব শীঘ্রই টাকা ম্যানেজ করে চলে আসবেন জাফলং জিরো পয়েন্ট রোডে। টাকা না তুলে কিস্তি কিস্তিতে টাকা তুলে আপনারা জাফলং জিরো পয়েন্ট রোড জিরো পয়েন্টে যাওয়ার জন্য প্রস্তুত হবেন। দরকার হয় জমি বিক্রয় করে জাফলং জিরো পয়েন্ট রোড দেখার জন্য চলে আসবেন। আমরা বাপের পকেট মেরে জাফলং জিরো পয়েন্ট রোড দেখার জন্য উদ্দেশ্য দিয়েছি, রওনা দিয়েছি, সরি রওনা দিয়েছি জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে। জাফলং জিরো পয়েন্টে যাওয়ার আগেই চারিদিকে যে মনোরম পাহাড়ের দৃশ্য দেখা যায়, প্রাণ জুড়িয়ে যায়। চারিদিকে ছোট বড় গাছ, কিন্তু গাছ চোখে পড়ে না, শুধু আমার চোখে পড়তেছে পাহাড়, পাহাড় আর পাহাড়। আপনারা যত তাড়াতাড়ি পারেন জাফলং রোড এই সৌন্দর্য দেখার জন্য চলে আসবেন। কিস্তির টাকা তুলে হলেও চলে আসবেন। দরকার হয় আমার থেকে টাকা ধার নেবেন। জাফলং জিরো পয়েন্ট রোড এর অপরূপ সৌন্দর্যে ভরা রোড, চারিদিকে পাহাড়ের সমারোহ। আমরা আর কিছুক্ষণ পর পৌঁছায় যাব জাফলং জিরো পয়েন্ট রোডে। মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু না, রাস্তা অনেক দূর। ভিডিওটা ভিডিও স্পিড বাড়ানো রয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন কর্নারে, ডান পাশের কর্নারে পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় পাহাড়। আহা, প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জাফলং জিরো পয়েন্ট রোড। টাকা পয়সা বেশি থাকলে মন চায় প্রতিদিন একবার দুবার করে সিলেট জাফলং জিরো পয়েন্ট রোড ঘুরে আসি। দুঃখের বিষয়, টাকা নাই বেশি।
আপনারা যারা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চান তাহারা তাড়াতাড়ি চলে আসবেন জাফলং জিরো পয়েন্ট রোডের উদ্দেশ্যে। দরকার হয় বাপের পকেট মারবেন, মায়ের পকেট মারবেন, মেরে চলে আসবেন, বন্ধুর পকেট মারবেন। দরকার নাই জনসাধারণের পকেট মারা, বাপ মা দুলাভাই যে যার পাবেন পকেট মেরে চলে আসবেন জাফলং জিরো পয়েন্ট রোড দেখার জন্য। দরকার হয় কামলা খাটবেন, কামলা খেটেও চলে আসবেন জাফলং জিরো পয়েন্ট রোডের উদ্দেশ্যে। আহা কি মনোরম দৃশ্য জাফলং জিরো পয়েন্ট রোড। আমার তো মন চায় বারবার যেতে জাফলং জিরো পয়েন্ট রোড দেখার জন্য। চারিদিকে কি মনোরম দৃশ্য, সৌন্দর্যে ভরা জাফলং জিরো পয়েন্ট রোড। আবারও যাব কয়েক বছর পর জাফলং জিরো পয়েন্ট রোডের উদ্দেশ্যে। আর বেশি দেরি নাই, আর কিছুক্ষণ পর আমরা পৌঁছায় যাব জাফলং জিরো পয়েন্ট। আহারে, রাস্তার যে সৌন্দর্য, জাফলং জিরো পয়েন্টে না আরও সৌন্দর্য দেখা যায়। সেই রোড, সিলেট রোড, বাংলাদেশের বিখ্যাত রোড। ইতিমধ্যে আমরা পৌঁছাই গেছি জাফলং জিরো পয়েন্ট, জাফলং জিরো পয়েন্টে পৌঁছাই গেছি। ধন্যবাদ।